নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ mahaloya, তো আমাদের যেহেতু শ্বশুর শাশুড়ি নেই, তো তর্পণ তো করতে যেতে হবে, তাই আমরা এখন যাচ্ছি ফলতা নদীর ধারে।
ঘড়ির কাঁটাতে তখন সকাল সাতটা। আমরা বেরিয়ে পড়েছিলাম ফলতা নদীর ধারে তর্পণের উদ্দেশ্যে। আজকে গঙ্গা স্নান করা নাকি খুবই ভালো, খুবই শুভ দিন, দেবীপক্ষের সূচনা। আর আমার এই ব্লগটি যারা ফেসবুক থেকে দেখছেন এবং যারা youtube থেকে দেখছেন তাদের প্রত্যেককে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, দেবীপক্ষের সূচনার অনেক অভিনন্দন। ঘড়ির কাঁটায় তখন সকাল সাতটা, আর এই বৃষ্টি ভেজা দিনের উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছিলাম ফলতা নদীর ধারে। ভেবেছিলাম তো অনেক ভোরবেলায় যাব, সূর্যোদয় দেখব, অন্য রকমভাবে দিনটা শুরু হবে, অন্য রকমভাবে সব কিছু ক্যাপচার করব, ক্যামেরা বন্দি করব আর কি। কিন্তু হয়ে গেল সবটাই উল্টো। কেননা ভোর সাড়ে পাঁচটা থেকে প্রায় তখন সাড়ে পাঁচটাই বাজে, হ্যাঁ ভীষণ জোর বাজ পড়ছে আর বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে কি হবে, যেতেই পারবো তো নাকি, কিন্তু তারপর দেখলাম ওয়েদারটা একদম অন্যরকম হয়ে গেল। তাই বলতে গেলে সমস্ত ঘরের কাজ সেরে যেতে যেতে প্রায় সাতটাই হলো। একদিকে ভালোই হয়েছে, ওয়েদারটা কিন্তু বেশ ভালোই লাগছিল, বেশ একটু ঠান্ডা ঠান্ডা প্রকৃতির মধ্যে চারিদিকে সবুজ দেখতে দেখতে আমরা এগিয়ে গিয়েছিলাম। গিয়ে তো দেখলাম প্রচুর ভিড়, সবাই চান করে টোটো করে ফিরছে, কেউ বাইকে করে ফিরছে, কেউ হেঁটে ফিরছে, কেউ সাইকেলে ফিরছে, সবাই খুব মজা করতে করতে বাড়ি ফিরছে। তবুও তার মধ্যে কিন্তু বিষাদের ছোঁয়া, কেননা তর্পণ যারা করছে তাদের কি আর ভালো লাগছে বলুন। তবে সকালে বৃষ্টি হয়ে কিন্তু ওয়েদারটাই পুরো চেঞ্জ হয়ে গেছিলো জানেন তো। হয়তো এইভাবেই ভগবান যা করে সত্যি মঙ্গলের জন্য, রোদ থাকলে কিন্তু ভীষণই কষ্ট হতো। তো প্রকৃতিটা দারুণ লাগছিল, লাগছে বৃষ্টি ভেজা সকাল, আর চারিদিকে নৌকা দাঁড়িয়ে আছে নোঙর করে, আর সেখানে সবাই কাদা পেরিয়ে পেরিয়ে যাচ্ছে।
তো এই অবস্থা, ওরা নেমে গেছে, যাচ্ছে এখন ছেলে আর বাবা।
আর আমি ছিলাম ওপরে দাঁড়িয়ে, মানি ব্যাগ, তারপরে ও যেটা উঠে পড়বে, এই সমস্ত সব কিছু নিয়ে দাঁড়িয়েছিলাম। আর পুরুত মশাই তো চলেই যাচ্ছিলেন, ওই ওনাকে দেখতে পেয়েই আমি দাঁড় করিয়েছিলাম যে একজন পুরুত মশাই না হলে হয় নাকি। যাই হোক, আগের দিন তো আমি তর্পণের জন্য সব কিছু কিনে নিয়ে এসেছিলাম, দশকর্মা দোকানে গিয়ে বলতেই ওরা সবটা দিয়ে দিয়েছিল। তো ব্যাগের মধ্যে আমি তর্পণের জিনিস নিয়ে এসেছিলাম, কোষাকুষি নিয়ে গেছিলাম, আর তার সাথে কিছু ফুলও নিয়ে গেছিলাম।
ওরা ওখানে ওইগুলো করছিল, চেঞ্জও করছিল। ওখানে জোর নিয়ে গেছিলো, ধুতি আর খুঁজে পাইনি, বিয়ের জোরটাই নিয়ে গেছিলাম। তো আমি আরেকটু দূর এগিয়ে গেলাম, কেননা ওখান থেকে হাত দেখিয়ে দেখিয়ে ও বলছিল যে একটু এগিয়ে যাও, দেখো প্রচুর লোকে চান করছে। ও ও এটাই বোঝানোর চেষ্টা করছিল। তো আমি ওখান থেকে একটু এগিয়ে এলাম, বেশি দূর যাইনি, সামান্য একটু এগিয়ে এসে দেখি বাবা, এ তো শুধুই মাথা। আর অনেকে আবার বসে কাজও করছিল। আর তার সাথে কিন্তু আজকে এটা একটা দারুণ দেখার বিষয় ছিল, আমি কিন্তু ফার্স্ট টাইম এরকম দেখলাম, তো খুব খুবই ভালো লাগছিল। তো মানে কি বলবো যে এই দিকটা এতটাই ভালো লাগছিল যে একদম শান্ত নদী, নৌকা আসছে, একটু একটু করে পাখি ডাকছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, অল্প অল্প হাওয়া হচ্ছে, আর সবাই নিজেদের মতো করে ব্যস্ত আছেন, উপভোগ করছিল সব কিছুটা। আর আমিও সত্যি এদের সবটা নিয়ে বেশ ভালোই লাগছিল। দেখুন কীভাবে মজা করতে করতে ওরা জলে নামছিল। তো এগুলো দেখতে না সত্যিই ভীষণ ভালো লাগছিল। এই নদীর ধারে যারা আগে এসেছেন তারা তো দেখেইছেন যে কতটা চওড়া ছিল, মানে নদীর চরটা কতটা চওড়া ছিল। আমি নিজেও তাই দেখেছিলাম। আমি প্রথম আসি এখানে দু হাজার ছয় সালে, তখন যা দেখেছিলাম এখন তো তার কিছুই নয়, অনেক অনেক ভেঙে গেছে। তবুও বলুন, সৌন্দর্য সবটাতে থাকলেও কিন্তু প্রকৃতি কিন্তু প্রকৃতির মতোই এগিয়ে চলছে, তার নিজের খেলাতেই সে ব্যস্ত। আর তার সেই প্রকৃতির রূপেই কিন্তু আমরা নিজেদেরকে গড়ে তুলি, মানিয়ে নিই, তাই না? আর এখানে যে এই হলুদ জামা পরা ছেলেটা কে বলুন তো? হ্যাঁ, ওই হচ্ছে আর্য, আমার ছেলে। টুকটুক করে কিরম এগিয়ে এগিয়ে যাচ্ছে ওর বাবার কাছে। তো এখানে এই সুন্দরভাবে দেখা যাচ্ছে লঞ্চটাকে, প্রকৃতি যেন আরো সুন্দর করে লাগছিল। ওরা ওখানে চান করছে, উপভোগ করছে, আর আমি এখানে দেখুন সমানে চারিদিকটা মানে ঘুরে ঘুরে ভিডিও করছি, আপনাদেরকে দেখাবো। আর আমারও বেশ ভালোই লাগছিল। তো ওখানে ওর বাবা একটু এগিয়ে গিয়ে ভালো করে ডুব টুব দিয়ে তারপরে তর্পণ করেছিল। আর জল ছুটছে, আমার ছেলেও কিছুটা গিয়েছিল। এখানে দেখুন ও কীরকম মানে ইচ্ছে করে করে পড়ছে আর নিজের গাটাকে ভেজাচ্ছে, ভয়ের চোটে দূরে যেতে পারছে না। আর ওর বাবাও তো এগিয়ে আসছে, ওর বাবার পেছন পেছন চলে আসছিল। তো এরপরে দেখতে থাকুন। আহা, এই বিউটিটা কিন্তু আপনি ফলতা নদীর ধারে এলেই পাবেন। সুন্দর দেখুন নৌকাটা যাচ্ছে, প্রকৃতির রূপটাই যেন হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, তাই না? তবে সেদিনকে কিন্তু আর্য ওর বাবার অ্যাসিস্ট্যান্ট হয়েই ছিল ওখানে, সমস্ত কিছু ধরেছিল, প্যাকেটটা ধরে দাঁড়িয়েছিল, আর একটু বিরক্তও হচ্ছিল, আমি সেটা লক্ষ্য করছিলাম ঠিকই। ফলতা নদীর ধারে না অনেক নৌকা দেখা যায়, আর এখন এই সময়টা এই একটাই মানে দেখা যাচ্ছিল নদীতে, কিন্তু ওইদিকে তো দেখলেন কত নৌকা দাঁড়িয়ে আছে। তো জায়গাটা না ভীষণ সুন্দর। আপনাদের কেমন লাগছে প্রকৃতিটা জানাবেন আমাকে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে করে দেবেন। এরপরে কাজটা শুরু হয়ে গিয়েছিল, তবে ও পরে বলল যে ভালোই কাজটা করিয়েছিল ওই পুরুত মশাই। একটা সময় টিভিতেই দেখতাম যে তর্পণ করছে, কত কত লোক দাঁড়িয়ে আছে, হ্যাঁ সেইটা টিভিতেই দেখতাম। মহালয়ার দিনে সকালবেলা উঠে mahaloya দেখতাম, তারপরে তো এগুলো টিভিতে খবরেই বলতো আর কি, সেগুলোই দেখতাম। এখন নিজের চোখে দেখছি, সত্যি মানে সময়টা যে কিভাবে পরিবর্তন হয়ে যায় না সেটা ভাবাই যায় না। একদিকে যেমন mahaloya, মায়ের আগমন, সেদিকে আবার অন্যদিকে কিন্তু পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের শুরু। তো এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে তাদের উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়, তাদের আত্মার যাতে শান্তি হয়। এখানে কাজ শেষ হয়ে গেছিল, এই সময়টা আর্য এদিকে ছিল আর ওর বাবা একটু দেখুন ওই সাঁতার কেটে যাচ্ছে অনেকটাই দূরে, আর ও এখানে দাঁড়িয়েছিল। তো আমাকে উঠে এসে পরে গল্প করছিল যে মা হঠাৎ করেই দেখলাম যে জলটা না বেড়ে যাচ্ছে, মানে জোয়ার আসছিল। তো সেই সময় একটা টান অনুভব হয়, ও সেই গল্পটাও আমার সাথে করছিল। তো যাই হোক, অনেক রকম অভিজ্ঞতা হলো ওর। আর তারপরে জোয়ার যখন আসছে ওই মুহূর্তে ওই সময় না হঠাৎ করে দেখি মানে কিছু লোক খুব হৈ হৈ করে একটা বাচ্চাকে কোলে তুলে নিয়ে যাচ্ছে। তা কি হয়েছিল না, এখানে তো অনেকেই আড্ডা মারে, গল্প করে, অনেক কিছু খায় বসে বসে, তো সেগুলো নদীতেই ছুঁড়ে ফেলে। এই সময় হয়েছেটা কি, ওই বাচ্চা মেয়েটা, এই যে এদিকে যারা আছে আর কি ডান সাইডে, তার মধ্যে একটা মেয়ের পুরো হাঁটু থেকে চেলা হয়ে গেছে সেই কাঁচের টুকরো লেগে। তো খুবই খারাপ লাগছিল দেখে, কাঁদতে কাঁদতে উঠছিল। ওর বাবা তো খুব অস্থির হয়েছিল, তাকে গামছা দিয়ে পায়ের ওই জায়গাটা বেঁধে দিল আর তারপরে বাইকে করে নিয়ে গিয়েছিল। তো এটা একটা খুবই খারাপ ঘটনা ঘটে গেছিল। প্রকৃতিকে সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু মানুষেরই কর্তব্য, কিন্তু আমরা সেটা প্রত্যেকে কি পালন করি? আর পালন করলে কি আজকে এই সব ঘটনাগুলো ঘটে বলুন তো? তো যাই হোক, কি আর হবে। এরপরে ওরা উঠে আসে আর সঙ্গে তো জল আনিনি, ভাগ্যিস আমার ব্যাগের মধ্যেই জলের বোতল ছিল জানেন, ওই জলের বোতল দিয়ে ভালো করে পাটা ওরা ধুয়ে নেয়। তারপরে পুরুত মশাইকে দক্ষিণা দেওয়া হয়। এদিকে কি করব, নিরুপায় হয়ে ওর বাবার জামাটাই ওকে পরিয়ে দিয়েছিলাম, তা নাহলে তো একদমই ঠান্ডা লেগে যাবে। এই যেতে যেতে তো একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া মানে পাবেই, আর তার উপরে যদি পুরো জবজবে ভিজে জামা পরে যায় কি হবে বলুন তো। ওর বাবার জামাটা পরিয়ে দিয়েছিলাম, তাতে আবার ছেলের কত ঢং, বড় হয়েছে এই হচ্ছে কত কিছু বলছিল, যা হয় আর কি বাচ্চা হলে। তো ওর কিন্তু বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছিল, আর যেহেতু দুজনের মাঝখানে বসেছিল চেপে চুপে অতটা আর লাগেনি। আবার সেই একই রাস্তা দিয়ে প্রকৃতি ধরে আমরা বাড়ি ফিরে গিয়েছিলাম। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, কতটা ভালো লাগলো, আর আমাদের এই ফলতা নদীর ধারের সৌন্দর্যটাও বা কেমন লাগলো, সবটা কিন্তু আমাকে জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে তো আগেই বলেছি একটা লাইক করে দেবেন। আর আরেকটা কি বলুন, কি বলতে যাচ্ছি, হুম subscribe কিন্তু অবশ্যই অবশ্যই করে করে নেবেন। তারপর বাড়ি ফিরে ওই চাবড়া পরোটা আর ঘুগনি নিয়ে এসেছিলাম, সাথে ছিল একটু মিষ্টি, তো ওইগুলোই খেয়েছিলাম। আর তারপরে বাড়িতে ভালো করে পুজো দিয়েছিলাম। তারপরে তো আছেই সারাদিনটা একটু রান্নাবান্নাও করেছিলাম। তো আজকে এই পর্যন্তই থাক, আবার পরবর্তী ব্লগে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে, কথা হবে। আর ততক্ষণ আপনারা সবাই খুব সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।